আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এই ভিডিওর ভিতরে আজকে আমরা আলোচনা করব রেসিং Pigeon বেবিদের লালন পালনের সঠিক নিয়ম। অনেক ক্ষেত্রে আমরা রেসিং Pigeon লালন পালন করতেছি, কিন্তু দেখা যায় যে আমাদের কবুতরগুলো সঠিকভাবে লালন পালন করতে না পারার কারণে আমাদের কবুতরগুলা মারা যাচ্ছে। কবুতর থেকে আমরা বেনিফিট পাচ্ছি না, কবুতর থেকে আমরা লাভ করতে পারতেছি না, আমরা লসের ভিতরে পড়ছি। এটার পিছনে যে কারণগুলো রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে, যদিও বা ভিডিওটা একটু লম্বা হবে, তারপরেও এই ভিডিও থেকে অনেক কিছু আপনারা জানতে পারবেন এবং শিখতে পারবেন ভিউয়ার্স। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন আর চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে রেসিং Pigeon সম্পর্কে নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন, thank you so much. So viewers, যখন আপনি রেসিং পিজনের বেবি কালেক্ট করছেন, এই বেবিদের জন্য কিছু কাজ আছে, আর যে কবুতরগুলো আপনার বাসায় জন্মগ্রহণ করছে যে বাচ্চাগুলো, তাদের জন্য কিন্তু ভিন্ন কিছু কাজ আছে। সো এই দুই ধরনের কবুতর নিয়ে আমি আলোচনা করব, যেটা আপনি কালেক্ট করছেন তাদের জন্য কি কাজ, যেটা আপনার বাসায় জন্মগ্রহণ করছে তাদের জন্য কি কাজ, ডিটেলস আমি আলোচনা করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। সর্বপ্রথম আলোচনা করব যে বেবিগুলো আপনি কালেক্ট করছেন, এই বেবিগুলো আপনার বাসায় আসার পরে আপনার কাজ কি, আপনি কিভাবে এই বেবিদের যত্ন করবেন সেটা নিয়ে। যখন আপনি বেবি নিয়ে আসছেন, এই বেবি আপনার লফটে আসার পরে 1 থেকে 5 দিন অথবা 6 দিন আপনি আপনার লফটের ভিতরে রাখবেন, বাইরে বের করবেন না। আর অবশ্যই এই বেবিদেরকে লাইসোভিট যে ওষুধটা আছে এই ওষুধটা দিতে হবে। লিটারে আপনি 1 গ্রাম করে দিবেন, 1 থেকে 5 দিন খাওয়াবেন। অনেক সময় এই বেবিগুলা জার্নি করে, জার্নি করার ফলে ওদের শরীরের ভিতরে একটা ঘাটতি আসে। যদি আপনারা লাইসোভিট এই ওষুধটা দেন ইনশাল্লাহ কবুতর সুস্থ হয়ে যাবে, চাঙ্গা হয়ে যাবে, কোনো প্রকার কোনো সমস্যা আর ঝামেলা থাকবে না। অনেক সময় জার্নি করার ফলে কবুতরগুলো চুনা পায়খানা করে, সবুজ পায়খানা করতে পারে, এটা কিন্তু স্বাভাবিক। অনেক ক্ষেত্রে দেখা যায় যে নতুন ফেন্সিয়ার যারা, যখন কবুতরগুলো তারা হাতে পায়, দেখা যায় যে কবুতরগুলো বাসায় আসার পরে সবুজ পায়খানা করছে, তো তারা ঘাবড়িয়ে যায়। ঘাবড়ে যাওয়ার কারণে তারা কি করেন, তারা একটা অ্যান্টিবায়োটিক দিয়ে ফেলেন। সো এটা কিন্তু করা যাবে না, কোনো অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না। লাইসোভিট যে ওষুধটা আছে এটা আপনারা দিবেন, 1 থেকে 5 দিন দিবেন, দেখবেন যে ইনশাল্লাহ এই কবুতরগুলো সুস্থ থাকবে, সুন্দর থাকবে, আর কোনো প্রকার কোনো সমস্যা দেখা দিবে না ইনশাআল্লাহ। এরপরে যে করণীয় কাজটা সেটা হচ্ছে, এই কবুতর যখন আপনি ছাড়বেন তার আগে অবশ্যই লোকেশন চিনাইতে হবে, 1 থেকে 15 দিন অথবা 1 মাস সঠিকভাবে লোকেশন চিনাইতে হবে। সেটা যদি আপনি 15 দিনে পারেন তো আলহামদুলিল্লাহ, যদি 1 মাস লাগে তারপরেও সঠিকভাবে লোকেশন চিনায়, ভালোভাবে লোকেশন চিনায় তারপরে কবুতরগুলো ছাড়তে হবে। তা না হলে কিন্তু আপনার কবুতরগুলো হারিয়ে যাবে। প্রাথমিক পর্যায়ে যখন আপনি কবুতরগুলো কালেক্ট করছেন ভালোভাবে লোকেশন চিনাইতে হবে, আর অবশ্যই টেপ দিয়ে ডানাটা বেঁধে তারপরে ছাড়তে হবে। ছাদের উপরে ছাড়বেন অথবা আপনি আপনার উঠানে একটু হাঁটিয়ে রাখবেন বা একটু ওদের হাঁটতে দিবেন, আপনি আপনার লফটের ভিতরে ছেড়ে রাখতে পারেন। এইভাবে টেপ দিয়ে যখন বেঁধে ছেড়ে দিবেন, ভয়টা যখন ভাঙবে তখন এই কবুতরগুলা আর হারাবে না, সে লোকেশনটা চিনে ফেলবে খুব অল্প সময়ের মধ্যে। তার ভয়টা ভেঙে গেলে ইনশাল্লাহ এই কবুতরগুলো আর হারাবে না। যখন আপনি বাইরে থেকে কবুতর কালেক্ট করছেন, এই কবুতরগুলো আপনার বাসায় আসার পরে কোন ধরনের খাবার বেশি খাচ্ছে সেই ধরনের খাবার কিন্তু কবুতরের বেশি দেওয়া লাগবে।